গৌর বর্ণ নধর দেহ নাম শ্রীযুক্ত রাখাল জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল গুরুমশাই বলেন তারে বুদ্ধি একে একেবারে দ্বিতীয় ভাগ করতে সারা ছ মাস ধরে নাকাল রেগে মেগে বলেন বাঁদর নাম দিনু তোর মাকাল নামটা শুনে ভাবলে প্রথম বাঁকিয়ে যুগল ভুরু তারপর সে বাড়ি এসে নৃত্য করলে শুরু হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শুধায় এ কি সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু কোলেরও পরে বসিয়ে দাদা বললি কানি কানি গুরু মশাই গাল দিয়েছেন বুঝিস তার মানে রাখাল বলে কখনো না মাঝে আমায় বলেন সোনা সেটা তো গাল নয় সে কথা পাড়ার সবাই জানে আচ্ছা তোমায় দেখিয়ে দেব চলো তো ওইখানে টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে বেড়ার উপরে লতায় যে থা মা কাল আছে বললে দাদা সত্যি বলো কাল ফলেছে গাছে বলে রাখাল দু হাত তুলে নাচে দোয়াত কলম নিয়ে ছোটে খেলতে নাকি চায় লেখা পড়ায় মন দেখে মা অবাক হয়ে যায় খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে মেঝের উপরে ছুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্র রায় কেমন লাগলো আমাদের এই নিবেদন জানাতে ভুলবেন না